দিয়া তাকাইয়া গরম চোখে কাউকে দেখেন নাই। এমন মায়ার নবীর আদর্শ 1500 বছর পরে আজ সিলেটের আলিয়া মাঠে নবীর আদর্শ মানার কারণে এই বিশাল প্যান্ডেলে পুলিশ ছাড়াই নিয়ন্ত্রণ বড় সম্ভব। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के आज दुनिया जुदा बाश, बहरो कारे के बाशी बा खुदा बाश। রহমতের নবীর আদর্শ কেমন সুন্দর। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা সেখানে নবীর আদর্শ আসেনি। মাথার চুলগুলো কেমনে রাখবা কেমনে কাটবা নবীর আদর্শ আসেনি। দুনিয়াতে যত আদর্শওয়ালা দেখো কারো আদর্শের মধ্যে নখ কাটার নিয়ম নাই। রহমতের নবীর আদর্শ এত সুন্দর, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র কেমনে চালাইবা সেখানেও নবীর আদর্শ আছে না নাই? রহমতের নবী কি রাষ্ট্র চালান নাই? আবু বাকার সিদ্দিক রাষ্ট্র চালান নাই? আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে এদের দ্বারা কিয়ামতে আমি জান্নাত দিব, আর এদেরকে দুনিয়ায় আমি বাদশাহীর সম্মান দান করব। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আ মস্ত দর জুমলা জাহা। এই সিলেটের যুবকেরা, আওয়ামী লীগে গিয়া যদি দাড়ি কাটার সুযোগ থাকে, বিএনপিতে গিয়াও থাকে, আবার কোন ইসলামী দলে ঢুইকাও যদি দাড়ি কাটার সুযোগ থাকে, তা আওয়ামী লীগ বিএনপি আর তোমার ইসলাম তো সুরাতে একই হয়ে গেল। তা ইসলামটা কি আওয়ামী লীগের মতো? ইসলামটা কি বিএনপির মতো? আওয়ামী লীগ বিএনপি মহিলা নিয়ে এক চেয়ারে এক লাইনে বসবে, তুমি যদি হুজুরের দাবি কইরা তুমিও বসো তো এক হয়ে গেল। কি ভালো করিয়া বুঝিও, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করিয়া রাষ্ট্রের চেয়ারেও যদি বসো, আবু বকর কেমন বসা বসছেন? একদিন আবু বকর খেলাফতের দায়িত্বে আছেন, বিবি সাহেবা বলেন, আমার মিষ্টি খাইতে মনে চায়। কি মনে চায়? মিষ্টি খাইতে মনে চায়। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কই আছেন? পুরা দেশের ক্ষমতা তার হাতে। হ্যাঁ, তা আবু বকর সিদ্দিক বলেন, ও বিবি, মিষ্টি খাওয়ানোর টাকা আমার হাতে নাই। এ রাজনীতি বুঝো, তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি না, ইসলামের রাজনীতি বুঝো। না পাক তো কম খাইলা না আর কত। শিয়ালের হাতে মুরগি রাখছো আমানত, টাইম দিছো 3 দিন, শিয়াল পন্ডিত কয় দোয়াও চাই মাফও চাই, একদিনও না। জিন্দা কেন মরাও পাইতা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি বেনামাজি সুদখোরের হাতে দিলে তাই হবে। দিছে কারা? জিব্রাইল। কে দিছে? এ জোরে কও। হ্যাঁ, তোমরা সাফাবাজি করছো, ইসলাম চাই ইসলাম চাই। ভোটের আগের রাতে তাহাজ্জুদের টাইমে বরকতের হাদিয়া খাইয়া সকালে কেবলা ঘুরায় দিছ, ঠিক নি? আল্লাহ হেদায়াত দান করুন। এরে যুবক, খাইলেও দিন যায় না খাইলেও দিন যায়, তবে পায়ে পরে বলি হারাম খাইও না। কয়দিন আর বাহাদুরি করবা? মনে মনে ভাবছিলাম এই জীবনে বোধহয় আমার চেয়ার থেকে আর নামা হবে না। আমার মাওলায় যদি কবুল না করে এক সেকেন্ডও বসার অধিকার থাকে না। ওই আল্লাহ আওয়ামী লীগও গেছে, আল্লাহও গেছে, না আছে? তাহলে চান্দু হিসাব কইরা চইল, পায়ের গিরা গুড়া সুইটা যাইব হঠাৎ কইরা, দেখবা চাকার তলে মাথা ঢুইকে গেছে, মা কইয়াও ডাক দিতে পারবা না। সতর্ক হয়ে যাও, জুলুম কইরো না, মরার আগে বিচার শুরু হয়ে যাবে। আল্লাহ হেদায়াত দান করুন। এরে যুবক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মিষ্টি খাওয়ানোর কি নাই? টাকা নাই।
কিছুদিন পরে বিবি চুপ হয়ে গেলেন। কিছুদিন পরে আলাদা কিছু টাকা জমাইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়া কয়, নেন, আপনার যেহেতু টাকা নাই, আমি কিছু টাকা দিলাম, এটা দিয়া মিষ্টি আইনা দেন। আবু বকর কয়, টাকা পাইছো কই? আপনি কইবেন নি বউরে? আপনি মনে মনে কইবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এরকম চুরি করে আইনা দিল ডবল আলহামদুলিল্লাহ। কি বউ টাকা আইনা দেখ, আরো দিও, বাপের বাড়ির দে। যৌতুক তো আছেই, সিলেটে যৌতুক নাই। বিয়ার আগে কয় মাইয়া নিমু বিদেশের ভিসা দিবানি। কয় কে? কয় বিদেশ যামু। বউ কয় থুইয়া যামু। কয় পাহারা দিবে কে? কয় আমার ছোট ভাই। হ্যাঁ, আমি মিছা কথা কই? আল্লাহ।